আমি কি নীতির বিরুদ্ধে কিছু বলতেছি? না, আমরা মানুষ হওয়ার জন্য বলতেছি। কে কোন দল রাজনীতি করেন সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমরা রসুল করিমের উম্মত। কথা কন ঠিক কিনা? সর্বপরিচয় আমরা মানুষ। হিন্দুরা মুসলমান সেটা পরে, মানুষ হিসেবে আমার দায়িত্ব কি, মানুষ হিসেবে আমার কাজ কি? মানুষ ঠকানো, কাস্টমার ঠকানো, দোকানদার ঠকানো, খাবারে ভেজাল দেওয়া, মালে কম দেওয়া, না, সব ধর্ম এটা নিষেধ করে। কোন সনাতন ধর্মে কি বলছে যে তুমি মানুষ ঠকাও, খাবারে বিষ মিশাও? সনাতন ধর্মেতেও এটা নাই। কোন ধর্মে সনাতন ধর্মে বলছে মাকে ঠকাও, মাকে মারো, মাকে কষ্ট দাও? না, তাও বলে। প্রত্যেক ধর্মটাই মানুষকে ভালোর কথা বলে। বিশ্বাস ও বিশ্বাসের জায়গা পড়ে, কিন্তু প্রত্যেক ধর্মই বলে ভালো কাজ। আমাদের ইসলাম রসুল কারীম আসছেন এই মানুষকে ভালো কাজ শেখানোর জন্য, ভালোটা শেখানোর জন্য। আমাদের নবীও সারা জীবন ভালোটা শিখিয়ে গেছে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? ভালো কাজটা শিখিয়ে গেছে। প্রিয় ভাইরা, কোরআন শরীফে আমার আল্লাহ পাক একটা আয়াতে এইভাবে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে ডাক দিয়ে বললেন, হে আমার বান্দা, আমি তোমার মৃত্যু সৃষ্টি করলাম, তোমার হায়াত সৃষ্টি করলাম, কি জন্য জানোনি? তোমাকে পরীক্ষা করব দুনিয়ার মধ্যে, আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কাজ করো আমি আল্লাহ সেটা দেখব, কে উত্তম কাজ করো আমি আল্লাহ সেটা দেখার জন্য তোমাকে দুনিয়ার মধ্যে হায়াত আর মউত আমি আল্লাহ তোমারে দিলাম। হবিগঞ্জের মুসলমান, ভালো কাজের জন্য দুনিয়াতে আমরা আসছি। এই যে আমরা অনেক সময় দেখি যুবকদেরকে আজকে একটা সুন্দর ভালো কাজের পরামর্শ দিয়ে যায়, বন্ধু শুনবেন, আমার দেশের কিছু মুরব্বী আছে দেখবেন, রিক্সাওয়ালা হোক অথবা দিনমজুর হোক অথবা শ্রমিক হোক, সে কিন্তু একজন বৃদ্ধ, সে কিন্তু একজন মুরব্বী, সে কারো বাবা, কারো দাদা, কারো নানা।
বৃদ্ধ লোকটি শিক্ষা হোক বা না হোক, শিক্ষিত বা অশিক্ষিত হোক, সে কিন্তু একজন বৃদ্ধ। আমি একজন ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে পারি, অথবা আমি একজন স্কুলের টিচার হতে পারি, অথবা আমি একজন বড় বক্তা বা আলেম হতে পারি। একজন বৃদ্ধকে ছোট করে দেখার সুযোগ আমার নাই, কারণ তিনি বৃদ্ধ। বৃদ্ধের সম্মান আল্লাহর দরবারে বেশি, কারণ বৃদ্ধরা আল্লাহর দরবারে হাত তুললে আমার মালিক তার হাত আল্লাহর দরজা থেকে ফিরাই দেয় না। কারণ বৃদ্ধতার কারণে আমার মালিকের দরবারে শরম লাগে, এই বুড়া মানুষটাকে আমি কেমনে ফিরাই দেই। একসাথে বলবেন না আল্লাহু আকবার। আল্লাহর কাছে লজ্জা করে বৃদ্ধ হাত বাড়ায়। সে বৃদ্ধ শিক্ষিত না অশিক্ষিত, দিন মজুর না রিকশাওয়ালা, আল্লাহর দরবারে এটার কোনো বাছ বিচার নাই। আমার মালিক ওই বৃদ্ধের হাতগুলি কবুল করে নেয়। যুবক, আপনাকে বলতেছি, শুনে যাবেন। অনেক সময় দেখবেন অনেক দোকানে বৃদ্ধ মানুষ বসে থাকে, ছেলেটা হয়তো রিক্সা চালায় অথবা ছোট্ট একটা কাজ করে, সামান্য কাজের বেতনে ছেলেটা দেখা যায় হয়তো ওই বৃদ্ধ বাবার পকেটে পঞ্চাশ টাকা দিতে পারে না। দেখবেন ছোট বাচ্চারা আর বৃদ্ধরা এক পর্যায়ে সমান হয়ে যায়। ছোট বাচ্চারা দেখবেন বাবার কাছে এটা কিনতে চায়, ওটা কিনতে চায়, ওটা খাইতে চায়, সেটা খাইতে চায়। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, পকেটে যখন পয়সা থাকে না, যখন তার রুজি থাকে না, তখন এইটা খাইতে মন চায়, ওইটা খাইতে মন চায়, ওটা কিনতে মন চায়। তখন আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব, এ যুবক, আপনার রুজি রুজি রুটি রুজি থাকে, তাহলে আপনার বাবার পকেটের মধ্যে কিছু পয়সা ধরায় দিয়ে বলবেন, বাবা এই যে আপনারে পাঁচশো টাকা দিলাম, বাবা যা মন চায় কিনে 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 খাবেন। এগুলি কইরেন, এগুলি ওয়াজ শিখে যা। বলে হুজুর কোরআন হাদিস না, আমি কোরআন হাদিস বলতেছি না, আমি আপনাকে প্র্যাকটিক্যাল শিখাচ্ছি, প্র্যাকটিক্যাল। বৃদ্ধ বাবার পকেটে টাকা দিয়ে আসবেন, মার কাছে কিছু টাকা রেখে দিয়ে বলবেন, মা কিনে খাবেন, আপনি যা মন চায় কিনে নিয়ে নেবেন মা। দেখবেন মা কিনলে আপনার সন্তান ছাড়া মা খাবে না, আপনার স্ত্রী ছাড়া মা খায় না। দেখবেন মার চিন্তা হবে বৌমারে দিয়ে খেতে হবে। মা দেখবেন চিন্তা করবে নাতির জন্য কিনে নিয়ে যাবে। আমার সারা জীবনের আমল এটি, জীবনে যত ওয়াজে গেছি, বাড়ি থেকে বের হওয়ার সময় মার কাছে টাকা দিয়ে আসতাম, মা কিনে খাবেন, যা মন চায় যেটা মন চায় নিয়ে নেবেন। কিন্তু মার মরার পরে দেখি না, মা এখানে সেখানে টাকাগুলি গুঁজে রেখে দিয়েছে। প্রায় পাঁচচল্লিশ হাজার টাকার মতো মার এখানে সেখানে গুঁজে পেয়েছি। মারে দিছিলাম কিনে খাওয়ার জন্য, ওই টাকাগুলি মা গুছাই রাখছে।
আগের যুগের মানুষ না, মুরব্বি তো ভাঙতো না, নাতি নাত করে কিছু দিত আর এখানে রাখতো ওখানে রাখতো। পরে মা মারার পরে দেখি পাঁচচল্লিশ হাজার টাকার মতো ওইভাবে থুয়ে দিস জায়গায় জায়গায়। এইভাবে মা রেখে দিবেন। আপনাকে আরো বলতেছি, বৃদ্ধ লোকটা হয়তো আপনার বাবা না, আপনার চাচা না, আপনি কোন এক দোকানে বসে গেছেন, দেখবেন কিছু দোকানে বৃদ্ধ মানুষ বসে থাকে। ছেলেটা হয়তো ছোট্ট কোনো চাকরি করে অথবা ছোট্ট রুজি করে, বাবার কিছু ভালো খাইতে মন চায়, ছেলেটা দিতে পারে না। কোন এক একটা চা খেয়ে বৃদ্ধ লোকটা দোকানের এক কোনায় বসে থাকে। যুবক, আপনাকে বলতেছি, আপনি যখন কিছু খাবেন তখন ওই বৃদ্ধ লোকটাকে জিজ্ঞেস করবেন, চাচা বাবাজি কিছু খাইতে কি মন চায় আপনার, বলেন কিছু কিনে দেয় আপনার জন্য। সে হয়তো প্রথমে নিষেধ করবে, কিন্তু না, শরম করার কারণে নিষেধ করতে পারে, কিন্তু আপনি তার জন্য এক কাপ চা বা একটা বিস্কিট কিনে দিয়ে দিবেন, দেখবেন খুশি হয়ে যাবে, আপনার জন্য মন থেকে একটা দোয়া করবে, এই দোয়াটা আসমানে কবুল হয়ে যাবে। খোদার কসম, আপনার রিজিককে কোনোদিন কমতি হবে না, আপনাকে রিজিকের পিছনে দৌড়াইতে হবে না, ওই দোয়ার বদলতে রিজিক আপনার পিছনে দৌড়াবে। ভালো কাজ করেন, ভালো কাজ। অকাম করতে কয় কি আপনাকে? হ্যাঁ, অকাম কুকাম করতে কে বলে আপনাকে? ভালো কাজ করেন, ভালো কাজের অভাব নাই। ভালো কাজ করেন, দুনিয়াতে ভালো কাজ করেন। আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু আমালা, ভালো কাজ যেটা করো, আমি আল্লাহ সেটা তোমাকে দেখার জন্য দুনিয়াতে পাঠিয়েছি, ভালো কাজ। ও নারী, আপনাকে বলতেছি ভালো কাজ করেন। এ বোন, আপনাকে বলতেছি, আপনাকে বলতেছি ভালো কাজ করেন, এগুলি করেন আপনারা।
আমি এক মিনিট, বেশি না।
পৃথিবীতে মানুষ তো বেশি দিন থাকে না।
সমস্যা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমাদের চেয়ারম্যান সাহেব, হ্যাঁ দুই মিনিট বলতেছি, এক মিনিট আমি বলে দিচ্ছি।
ভাইস চেয়ারম্যান একজন আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমাদের মেহমানরা আসছে দূর থেকে, তারা দুই এক মিনিট কথা বলে শেষ করবে।